এভাবে করে বস্তায় ভরবে।
দুই দুই সালা আছে।
পেঁপেগুলো সাইজে মোটামুটি বড় হয়, হয়তো এক একটা পেঁপে তিন চার কেজি পর্যন্ত ওজন হবে। স্কুল পর স্কুলের থেকে এবার কলেজে যাবা।
হুম।
আর তুমি তো ছোটবেলা থেকেই তোমার বাবার সাথে কাজকর্ম করো।
হ্যাঁ।
অনেক শিক্ষিত মানুষ আছে কৃষক মানুষদেরকে মানুষ মনে করে না, অনেকেই আছে কৃষক বাবার পরিচয় দেয় না। ভবিষ্যতে ভার্সিটিতে পড়ে আবার এটা করবে নাকি?
না আছে তো। না, কি বলে,
বাবা তো বাবাই, সে যে কাজ করুক সে বাবা, বাবার পরিচয় একটাই, তিনি হচ্ছে বাবা। এবং এরকম প্রিয় দর্শক বৃন্দ, বিশেষ করে কৃষক ভাইয়েরা, গত মাসে জুলাইয়ের দুই তারিখে আমি এই বাগানের একটি ভিডিও দিয়েছিলাম। তখন সবেমাত্র পেঁপে ধরছিল, আর মাঝে তারা কয়বার ছিঁড়ছে এখান থেকে?
দুইবার।
দুইবার ছিঁড়া হয়ে গেছে পেঁপে, আর আজকে আর একবার পেঁপে ছিঁড়বে, অর্থাৎ এক মাসের মধ্যে আজকে দিয়ে তিনবার পেঁপে ছিঁড়া হচ্ছে। টোটাল এই বাগানের বয়স হচ্ছে আজকে সাত মাস। সাত মাসের মধ্যেই পেঁপে বাগান থেকে পেঁপে অলরেডি আজকে দিয়ে তিনবার ছিঁড়া হবে। প্রিয় দর্শক বৃন্দু, আপনাদেরকে দেখাবো আজকে পুরো মাঠটাই, এই বাগানটা ঘুরে ঘুরে দেখাবো। ভিডিওটি লম্বা হতে পারে, যদি সাথে থাকেন পেঁপে চাষ সম্পর্কে যতটুকু সম্ভব আমি আপনাদেরকে ধারণা দিব। এবং যারা পেঁপে চাষে নতুন উদ্যোক্তা হতে চান, আমি আপনাদেরকে পুরোপুরি একটা ধারণা দেওয়ার চেষ্টা করব যাতে আপনি পেঁপে চাষ করতে পারেন। তো চলুন আজকে পরিচয় করে দেবো আমার চাচাতো ভাই মাহিম, অর্থাৎ হারেস কাকার ছেলে। ও পড়ালেখা করে, এবার এসএসসি পাশ করছে, ভালো রেজাল্ট করেছে। সবাই ওর জন্য দোয়া করবেন, ও যেন ভালো কলেজে অ্যাডমিশন নিতে পারে। এইটা এই কথা বলেই আমরা মূল ভিডিওতে যাচ্ছি। মাহিম, ভালো আছো?
জি ভাই, ভালো আছি।
এখন সময় সকাল কয়টা? সাড়ে সাতটা। তুমি কয়টার সময় আসছো জমিতে?
ছয়টায়।
সকাল ছয়টার সময় চলে আসছে পেঁপে ছিঁড়তে, কারণ আমাদের এখানে কামারখালী বাজারে এই পেঁপেগুলো বাজারে নিয়ে বিক্রি হবে।
হুম, নয়টায় আট লাগে।
বর্তমানে বাজার কত করে দাম?
চল্লিশ টাকা কেজি হাতে কেটে।
চল্লিশ টাকা কেজি। যদি খুচরা বিক্রি করে চল্লিশ টাকা কেজি, পাইকারি গেলে হয়তো বিশ বাইশ টাকা দাম।
বিশ বাইশ টাকা, হ্যাঁ পাইকারি দাম কম।
আমি আপনাদেরকে যে গাছের কাছে দাঁড়িয়েছি, গাছটা সর্বোচ্চ আমার মনে হয় কত নিচেই এক থেকে দেড় ফিট জায়গা ফাঁকা আছে, আর গাছে সম্পূর্ণই পেঁপে। মাহিম, এই যে গাছে পেঁপে, এই পেঁপে গুলো তো ছিঁড়বা না?
হুম। হুম, হুম, ছাড়বো ছাড়বো।
নিচেরটা ছিঁড়বা না? আমি একটু ছিঁড়ে দেখাই,
হ্যাঁ দেখেন, সমস্যা নেই। ঠিক আছে, চারটায় ছাড়বো।
তুমিও ছেড়ো। এই যে দেখেন পেঁপে, আমার ধারণা এই পেঁপেটি মাপ দিলে এক কেজি সাতশো গ্রাম মতো আসতে পারে, বা দেড় কেজি তো মিনিমাম হবে।
হুম, দেড় কেজি তো হবে।
মাহিম, হবে না? দেড় কেজি হবে, মানে হাতের মাপ তো, বা এক কেজি পাঁচশো ছয়শো যাই হোক এরকম হবে।
দেড় কেজি নাই।
এই গাছ থেকে পেঁপে ছিঁড়বা কয়টা? চারটা মনে হয় ছিঁড়া যাবে।
হুম।
এই ছোট্ট একটা গাছ, একটা গাছ থেকে চারটা ছিঁড়া মানে আমি এক কেজি করেই ধরি, কমাইয়ে দিলাম, তাতে চারটায় চার কেজি, তো সর্বসকলে ছয় কেজি হওয়ার কথা।
যদি চারটায় চার কেজি হয়, চার চল্লিশে একশো ষাট টাকা একটা গাছ থেকে ছিঁড়লো। তার সাথে থাকবেন, আমি আপনাদেরকে আরো কিছু গাছ দেখাবো যেগুলোতে পেঁপে ধরে আছে এবং ছিঁড়বে।
হুম, এই যে।
এটা থেকে তো ছিঁড়া যাবে, তাহলে ছিঁড়ো।
হুম
এটা ছিঁড়বো
হুম ছেড়েন, সমস্যা নেই।
নাকি? দেখো বড় না হলে তো ছিঁড়বো না।
আচ্ছা থাক থাক, ছেড়েন ছেড়েন, ওটি ছেড়েন।
এইভাবে করে পেঁপে ছিঁড়বে, এরপরে বাজারজাত করবে। ইন্ডিয়ান শাহী জাত, এই গাছগুলো থেকে দুই থেকে আড়াই বছর সার্ভিস পাবে।
হুম
যদি আল্লাহ না করুক কোনো ঝড় বৃষ্টি, কোনো ঘূর্ণিঝড় টর্নেডো এই যদি না আসে, দুর্যোগ কোনো না হয়, তাহলে এই গাছগুলো থেকে দুই বছর পর্যন্ত তারা পেঁপে ছিঁড়বে।
হুম
সাত মাসে দুইবার ছিঁড়ছে। মাহিম, এই পর্যন্ত যে আগে দুইবার ছিঁড়ছো, কত টাকা বিক্রি করছো মোটামুটি?
হুম হ্যাঁ, দুইবার আপনার করে আট মন ছিটছিলাম, আর আজকে চার মন।
হুম, আগে দুইবারে আট মণ, আট মণ বিক্রি করছো ওই খুচরা চল্লিশ টাকা করে বা তিরিশ টাকা করে নাকি?
হুম মানে এখনো তো হুম দেড় দেড় হাজার দেড় হাজার টাকা মন করে।
দেড় হাজার টাকা মণ। তো দেড় হাজার টাকা মণ হলে হচ্ছে বারো হাজার, আট মণে বারো হাজার টাকার আজকে যতটুকু হয়,
আর আজকে আজকে মনে করেন পাঁচ হাজার।
আজকে হয়তো পাঁচ হাজার টাকার পেঁপে আশা করা যাচ্ছে। তো এই যে পেঁপে গাছ থেকে ফলন শুরু হয়েছে, ছিঁড়া শুরু হয়ে গেছে। এই যে একটা গাছ দেখাই আপনাদেরকে, দেখেন কত সুন্দর পেঁপে। এই পেঁপেগুলা হয়তো সামনে পনেরো দিন পরে আবার ছিঁড়তে হবে।
হুম
পনেরো দিন পরে ছিঁড়লে যে পেঁপেগুলো অনেক বড় হবে, দুই কেজি সাইজ হয়ে যাবে পনেরো দিনের মধ্যেই, যদি বৃষ্টি না হয়। পেঁপে গাছের প্রধান শত্রু হচ্ছে বৃষ্টি।
হুম
যদি বৃষ্টি হয় তখন পেঁপে গাছের পেঁপেগুলো ছোট হয়ে যায়, গাছগুলো বেড়ে উঠতে পারে না, বিভিন্ন রকম সমস্যা থাকে। এখন আসা যাক, যারা আমার কাছে প্রশ্ন করেন যে আপনারা পেঁপে গাছ লাগাবেন, কোন জাত লাগাবেন, বা পেঁপে গাছ কতটুকু বয়সে চারা কিনতে হয়, আমি আপনাদেরকে বলি, আপনারা যারা পেঁপে গাছের চাষ করতে চাচ্ছেন, চারার বয়স দেড় মাস হলে সেই চারা কিনবেন আপনারা। ওই দশ দিন, পনেরো দিন, বিশ দিন বয়সে চারা কিনবেন না। সঠিক পরামর্শ যেটা, মিনিমাম চল্লিশ থেকে পাঁচচল্লিশ দিন বয়সের চারা গাছ কিনবেন। ওই চারাগুলো নিয়ে আপনি এরপরে রোপণ করবেন। আপনাদেরকে দেখাই, যখন গাছে এরকম ফুল আসবে, এটা হচ্ছে পুরুষ গাছ।
পুরুষের দরকার আছে, রাখছি রাখছি দুই সেট।
এটা পুরুষ গাছ। একটা বাগানের মধ্যে একশোটা যদি চারা থাকে, সেখানে আট থেকে দশটি পুরুষ জাত থাকতে হবে।
আমাদের এখানে আমাদের এখানে তার আছে এগারোশো।
হ্যাঁ, এখানে এগারোশো যদি থাকে, মিনিমাম একশো পুরুষ জাত থাকতে হবে।
দেড়শো রাখছি আমরা।
দেড়শো রাখছে। দেড়শো থাকা মানে হচ্ছে পরাগায়ন ঘটার জন্য আহ সঠিকভাবে সহায়তা করবে। পরাগায়ন যদি সঠিকভাবে ঘটে, তাহলেই একটা বাগানে পরিপূর্ণ ফল আসার আশা করা যায়।
হুম
এখন আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যেটা, যখন গাছে ফুল এসে যাবে, সারের বিষয়টা আবার বলতে হবে।
যখন গাছে ফুল আসবে তখন গাছের এক ফিট দূর দিয়ে টিএসপি পটাশ ইউরিয়া আছে, ফুল থেকে ফল শুরু হয়ে যাবে। যখন ছোট ছোট ফল হবে তখন গাছের দেড় ফিট দূরে, এটা মনে রাখবেন, যখন গাছে ফল এসে যাবে তখন কিন্তু দেড় ফিট দূর দিয়ে আপনাকে সার দিতে হবে। তাহলে গাছের ফল ভালো থাকবে, দেখতে দেখতে ফলগুলো বড় হয়ে যাবে। সাথেই থাকবেন, আমি আপনাদেরকে পুরো বাগানটা ঘুরে ঘুরে দেখাবো। মাহি, বস্তা ভরা আছে অলরেডি, দুইটা।
আর দুইটা দুইটা
যারা চাষ করতে চান তাদের উদ্দেশ্যে বলবো যে গাছে যদি মোজাইক ভাইরাস হয়, আমি আপনাদেরকে মোজাইক ভাইরাসের একটা গাছ খুঁজতেছি দেখানোর জন্য মূলত।
ছাড়া দে, এটা তুললো না, ওটা থেকে গেছে, কমিন থেকে জানিস কালো সেখানে কমিন থাকছে, আমার গলায় ফোল্ড রয়েছে। আমি কই ওই বাড়িতে এবারে বসছিল, এবারে বসছিল।
এই যে এই গাছের পাতাটা একটু দেখেন, এই যে পাতাগুলো একটু বয়স হওয়ার জন্য হলুদ হয়েছে, কিন্তু যখন কোনো গাছে মোজাইক ভাইরাস আক্রমণ করে, আক্রান্ত হয়, তখন গাছের পাতাগুলো এরকম হলুদ হবে, পাতাগুলো কুকড়ায় মুকড়ায় যাবে, গুছাইয়ে যাবে। তখন আপনাদের করণীয়, আপনাদের প্রশ্ন থাকে আমার কাছে, এই জন্য বলে দিচ্ছি, তখন আপনাদের করণীয় থাকবে এক তারা এক প্যাকেট এবং বাটিমেক দুই মুখা ষোলো লিটার পানিতে মিক্স করে আপনারা গাছে স্প্রে করবেন। স্প্রে করলে আপনার গাছের মোজাইক ভাইরাস দূর হয়ে যাবে, গাছগুলো ভালো থাকবে আশা করা যায়। বাগানটি আসলে অনেক বড়, যেহেতু এগারোশো চারা, বুঝতেই পারতেছেন যে বাগানটা কত বড় হতে পারে। আপনাদেরকে পুরো বাগান ঘুরে দেখাতে গেলে সময় লাগবে অনেক। আপনারা যদি সাথে থাকেন কষ্ট করে, তাহলে অবশ্যই পুরো বাগানটি আমি আপনাদেরকে দেখাতে পারবো। কারণ পুরো বাগান দেখলে আপনাদের মধ্যে একটা ধারণা আসবে যে এই বাগান করতে গেলে আপনাদের কি কি কাজ করতে হবে, এটা আপনাদের ধারণা আমি দিতে পারবো আশা করি। পাতায় পচন ধরে গেছে, এই যে পাতাগুলো পচন ধরছে, এই পচন থেকে আপনাদের যদি গাছকে রক্ষা করতে হয় তাহলে আপনাদের প্রধান কাজ হবে এই গাছে রিডোমিক গোল্ড কিনবেন। রিডোমিক গোল্ড কিনে আপনি এই গাছগুলোতে স্প্রে করবেন। রিডোমিক গোল্ড কীটনাশক কিনে পানিতে মিক্স করে গাছে স্প্রে করলে আপনার গাছের পাতাগুলো পচবে না, গাছ পচে যাবে না। আমি আপনাদেরকে বলছিলাম যে মোজাইক ভাইরাস হলে পাতা গোছায় যায়। এই যে একটি গাছ পাওয়া গেছে এই বাগানেও, এই যে দেখেন এই পাতাটা গোছায় গেছে, হলুদ বর্ণ হয়ে গেছে। এই যে পাতাগুলো দেখেন একেবারে গোছায় গেছে, এটা হচ্ছে মোজাইক ভাইরাসের কারণে হয়। আমার আমি দেখে যতটুকু মনে হচ্ছে হয় সম্ভবত দু একদিনের মধ্যে হয়তো স্প্রে করে গেছে। মোজাইক ভাইরাস হলে গাছ বেড়ে উঠতে পারে না, ফল হয় না। দেখেন না ফল কত ছোট। এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান শাহী জাতের গাছের বাগানের একটি ভিডিও আমি আপনাদেরকে দিলাম। আমি চেষ্টা করব নিচ থেকে ক্যামেরা ধরে গাছের পুরো পেঁপেগুলো দেখানোর জন্য যতটুকু দেখানো যায়। ইন্ডিয়ান শাহী জাত।
এটা হচ্ছে ইন্ডিয়ান শাহিজাত। আমি আপনাদেরকে আগেই বলছি ইন্ডিয়ান শাহিজাতের পেঁপে। এই পেঁপে বিশ হাজার টাকা হয়তো তাদের খরচ আছে, এই খরচটা উঠে যাবে, হয়তো এক বছর সময় লাগবে, সামনে আরো পাঁচ মাস আছে এক বছর হইতে। আমি আপনাদেরকে দেখাবো বস্তায় কিভাবে তারা পেঁপে এই করে, বাজারজাত করার জন্য পেঁপে বস্তার মধ্যে ঢোকাচ্ছে, ভরতেছে।
হুম, আপনার পুরি দিচ্ছি।
তো মাহিম, এই যে একটা গাছ, আহ সবচেয়ে মজার বিষয় আপনাদেরকে দেখাই, এমন জায়গায় দাঁড়িয়েছি, দেখেন পেঁপে গাছের অবস্থা, পেঁপে গাছের অবস্থা দেখেন, গাছ শুয়ে পড়ছে কিন্তু ফল দিচ্ছেই।
হুম, বাইরে গেছে গাছ।
গাছ শুয়ে পড়ছে বৃষ্টির কারণে, হয়তো গাছের গোড়া নরম হয়ে পড়ে গেছে, কিন্তু ফল আছে।
আর ও মেলা পেঁপে ভাই,
মাহিম, এই গাছে তো বাঁশ বাঁধানো কষ্ট,
বাস উপাদান দেবেন না।
কিন্তু গাছে তো ফল ফলন ভালো আছে রে।
হুম,
ওই মাথা পর্যন্ত ফল বেরোচ্ছেই শুধু, গোড়া থেকে মাথা পর্যন্ত শুধু ফল আর ফল।
আসলে বেরোবে নেই।
এই জন্য বলা হয় ইন্ডিয়ান শাহী জাত, ইন্ডিয়ান হাইব্রিড জাত তো ফলনটা খুব ভালো।
হুম,
এই গাছটা সোজা হয়ে দাঁড়ায় থাকলে দেখতে আরো অনেক ভালো দেখা যাইত। তো দর্শক বৃন্দু, আপনাদের উদ্দেশ্যে এটাই বলি, বিশেষ করে কৃষক ভাইরা যারা পেঁপে গাছের চাষ করতে চান, তারা বৃষ্টির দিনে ঘরে বসে না থেকে অবশ্যই আপনাকে পেঁপে বাগানে আসতে হবে, গাছের গোড়া থেকে পানি সরাই দিতে হবে।
মাদার।
এবং গাছে যখন ফলন এসে যাবে, প্রত্যেকটা গাছের সঙ্গে একটা করে বাঁশ দিয়ে গাছ সুন্দর করে বেঁধে দিতে হবে, যাতে গাছটি পড়ে না যায়। গাছ যদি পড়ে যায় তাহলে আপনার ফল নষ্ট হয়ে যাবে, আস্তে আস্তে গাছটা নষ্ট হয়ে যাবে। এই যে দুইটা গাছ কাইটে ফেলছো কেন? ভাইরাস ধরছিল না?
হুম, ভাইরাস ভাইরাস লাগছিল।
হারেস কাকা ওনার বাগানে এই দুইটা গাছে বা তিনটা গাছে অতিরিক্ত ভাইরাসের কারণে, যখন অতিরিক্ত ভাইরাস হয়, পচনশীল ভাইরাস যেটা, তো সাথে সাথে গাছ কেটে ফেলতে হবে বাগান থেকে। এবং যেগুলো হালকা আক্রমণ হয়েছে, আক্রান্ত হয়েছে, ওইগুলোতে স্প্রে করে দিলে গাছগুলো ভালো থাকবে। এই যে গাছ কেটে ফেলছে, এখান থেকে আর ভাইরাস ছড়াবে না। অর্থাৎ বাগান থেকে দুইটা চারটা বা দশটা গাছ তিনি কেটে ফেলছেন, যাতে করে তার বাগানের অন্যান্য গাছগুলো ভালো থাকে। এইভাবে করেই আগাছা জিনিস, নষ্ট জিনিস আহ ক্ষেতের মধ্যে বা জমির মধ্যে ফেলে রাখা ঠিক না, তাহলে একটা পর্যায়ে পুরো বাগানে আক্রান্ত হয়ে যেতে পারে। উনি নিঃসন্দেহে ভালো কাজ করছেন, তার বাগান থেকে তিনি এই আক্রান্ত ভাইরাস আক্রান্ত গাছগুলো কেটে ফেলছেন, যাতে করে নতুন করে ওই গাছগুলো থেকে অন্য কোনো গাছে আক্রান্ত না হয় ভাইরাসে। এই জন্য তিনি এই চিন্তা ভাবনা থেকে হয়তোবা কেটে ফেলছেন গাছগুলা। আমরা সবাই আমাদের কৃষকদের জন্য দোয়া করব। কৃষকরা যদি ভালো থাকে আমাদের দেশ ভালো থাকবে।
সুখী সমৃদ্ধির দিকে এগিয়ে যাবে। মাহিম, তাহলে মোটামুটি শেষ পর্যন্ত কথা বলি।
জি, ঠিক আছে। হুম।
তুমি তো তোমাকে দেখে আমার ভালো লাগে যে ছোটবেলা থেকেই তোমার বাবার সাথে অনেক পরিশ্রম করো, কাজ করো। আর যারা তরুণ উদ্যোক্তা হবেন, তরুণ উদ্যোক্তা যারা হতে চান, তরুণ উদ্যোক্তার মডেল হিসাবে আমি মানিকগঞ্জের রাজীবের একটি ভিডিও আমি ছাড়বো, আপনারা দেখবেন। ছেলেটি ডিগ্রি থার্ড ইয়ারে পড়ে, বয়স একুশ বছর। সাড়ে ছয়শো বা সাতশো গাছ তিনি রোপণ করেছিলেন। নয় মাস তার বাগানের বয়স। নয় মাসের মধ্যে তিনি তার বাগান থেকে এখন পর্যন্ত এক লক্ষ টাকার পেঁপে বিক্রি করছেন। তারটা ছিল হচ্ছে রাজাশাহী জাত, মানিকগঞ্জের স্পেশাল রাজাশাহী জাত। পেঁপে এত সুন্দর হয়েছে, গাছ আর দেখা যায় না, শুধু পেঁপে আর পেঁপে। অবশ্যই ভিডিওটি দিব। যারা তরুণ উদ্যোক্তা হতে চাচ্ছেন, অল্প কিছু টাকা আছে, নিজের জায়গা জমি আছে, আমি বলি আপনার সম্ভব হলে পেঁপে গাছ করেন। পেঁপে গাছ প্রথম সাত মাস আপনি আপনি ইনকাম পাবেন না, এটা মন থেকে ধরে নেবেন। প্রথম সাত মাস ইনকাম পাবেন না, এরপর থেকে যে ইনকাম শুরু হবে প্রতি মাসে আপনি পঞ্চাশ হাজার, ষাট হাজার, এক লক্ষ টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন। যদি বাগানটা সুন্দর পরিপাটি করে রাখেন, পান বৃষ্টি হওয়া মাত্রই গাছের গোড়া থেকে পানি সরাই দিতে পারেন, সঠিক সময়ে সার, ওষুধ, কীটনাশক ব্যবহার করতে পারেন, তাহলে আপনার জন্য পেঁপে চাষ উপযুক্ত। পেঁপে চাষে আসেন, দেশের সবজির অভাব দূর করেন এবং বাজার যে চড়া দাম হয়ে যায়, বাজারের চড়া দামটা লাগামের ভিতর আমরা আনতে পারবো যদি আমরা এইভাবে উদ্যোক্তা হই। তো যে গাছের পাশে দাঁড়িয়েছি, এই গাছের পেঁপে দেখিয়েই আজকের মতো আমরা বিদায় নিচ্ছি ভিডিও থেকে।
ছিঁড়ছি, তিনটা ছিঁড়ছি।
আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টসের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম।